আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো দীর্ঘদিন পর আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন কিছু নিয়ে। তো হচ্ছে আজকে আমি কথা বলবো ব্রণের প্রবলেম নিয়ে। আমি বিশেষ করে অনেকগুলো কমেন্ট পেয়েছি এবং অনেক হচ্ছে আমাকে ইনবক্সে নক দিয়েছেন এইটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো ব্রণের প্রবলেম এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রবলেম। আসলে আমরা দেখা যায় কি ব্রণের জন্য আমাদের শরীরের সৌন্দর্য মূলত ফুটে ওঠে আমাদের চেহারার মাধ্যমে। তো আমরা হচ্ছে দেখা যাচ্ছে আমাদের চেহারার মধ্যে যখন ব্রণ ওঠে, হ্যাঁ, তখন আমাদের চেহারার অর্ধেক সৌন্দর্য কিন্তু নষ্ট করে ফেলে এই ব্রণ। যার ফলে আমরা হতাশায় ভুগি, কি ইউজ করব, কি ইউজ করব। এই কারণে আমরা হচ্ছে বাজার থেকে বিভিন্ন ধরনের ফেস ফেস ওয়াশ, হ্যাঁ, বিভিন্ন ধরনের ক্রিম হচ্ছে আমরা ইউজ করে থাকি। যার ফলে দেখা যায় এই ফেস ওয়াশ কিংবা হচ্ছে এই প্রোডাক্টগুলার একসময় সাইড ইফেক্ট কাজ করে আমাদের মুখের উজ্জ্বলতা এবং ত্বককে নষ্ট করে ফেলে এবং এখানে আমাদের মুখের মধ্যে বিভিন্ন রকমের দাগ হয়ে যায়। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, বাজার থেকে কোনো রকম ফেস ওয়াশ কিংবা হচ্ছে কোনো রকম ক্রিম আপনারা ইউজ করবেন না। তো আজকে আমি আপনাদেরকে আমল দিব একটা, এবং হচ্ছে আজকে আমি এমন একটা সোপ নিয়ে কথা বলবো। পৃথিবীর একশো সত্তর প্লাস কান্ট্রির মধ্যে যে সোপটা খুবই জনপ্রিয় এবং হচ্ছে জাপানে যে সোপটা খুবই জনপ্রিয়, জাপানের মধ্যে যে সোপটা এক নম্বরে আছে, হ্যাঁ, প্রত্যেকটা ব্যক্তি এই সোপটা ইউজ করতেছে জাপানিজরা, সেটা হচ্ছে ForeverLiving product এর জনপ্রিয় একটি সোপ, সেটা হচ্ছে aloe avocado face and body soap. এটা খুবই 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 জনপ্রিয় এবং খুবই কার্যকরী এবং অত্যন্ত লাভলি একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা রয়েছে অ্যাভোকাডো এবং হচ্ছে অ্যালোভেরা। তো অ্যালোভেরা হওয়ার গুণাগুণ সকলে আমরা জানি, আমরা সকলে জানি যে অ্যালোভেরা কতটা কার্যকরী আমাদের জন্য। এবং এতে রয়েছে হচ্ছে অ্যাভোকাডো ফল, যেটা আমাদের জন্য আরও বেশি জরুরি। কারণ এই অ্যাভোকাডো ফলে রয়েছে vitamin A, vitamin E, vitamin D এবং ভিটামিন সি। এই চারটা ভিটামিন সমৃদ্ধ অ্যাভোকাডো ফল, যেটা হচ্ছে আমরা যদি স্কিনে ইউজ করি কখনো আমাদের স্কিনে ক্যান্সার হবে না। এবং এর বাটা দিয়ে হচ্ছে এবং অ্যাভোকাডো ফলের জেল দিয়ে হচ্ছে এই সাবানটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ ন্যাচারালভাবে। তো ForeverLiving প্রোডাক্টের অত্যন্ত লাভলি একটি প্রোডাক্ট হচ্ছে aloe avocado face and body soap, যেটা হচ্ছে আমি নিজেও ইউজ করতেছি, আমি নিজেও এটা ইউজ করে স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে এই কারণে সাজেস্ট করতেছি, আপনারা হচ্ছে এই সোপটা ইউজ করেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা হচ্ছে এই সোপটা ইউজ করে আপনাদের ব্রণের প্রবলেম বলেন, অ্যালার্জি প্রবলেমে বলেন, হ্যাঁ, মেস্তার প্রবলেম, দাউদের প্রবলেম, স্কিনের যে কোনো প্রবলেম আপনারা ইউজ করেন, ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনারা আপনাদের ব্রণের সমস্যা থেকে, আপনার দীর্ঘদিনের ব্রণের প্রবলেম থেকে আপনারা ইনশাল্লাহ খুব ভালো একটি ফলাফল দেখতে পাবেন অল্প দিনের মধ্যে। ইনশাল্লাহ এক সপ্তাহ যদি আপনি ইউজ করতে পারেন এই সোপটা, তাহলে অবশ্যই আপনারা ভালো একটি রেজাল্ট দেখতে পাবেন। এবং এই সোপটা অনেক বড় একটি সোপ, এটা হচ্ছে আপনি যদি শুধু ফেসে ইউজ করেন তাহলে হচ্ছে আপনি এখানে এই সোপটা ছয় মাস ইউজ করতে পারবেন। আমরা বাজার থেকে অনেকগুলো ফেস ওয়াশ কিংবা হচ্ছে বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করে থাকি, কিন্তু ওই ক্রিমগুলা এবং হচ্ছে যে ফেস ওয়াশগুলো আমরা ইউজ করে থাকি ওগুলোতে কোনো রকম ভিটামিন নেই। ওগুলোতে আছে গ্রান কিংবা হচ্ছে কিছু সাময়িক সময়ের জন্য কেমিক্যালের কারণে আমাদের স্কিনটা ক্লিন করে, কিন্তু ওইটি কোনো রকমের ভিটামিন নেই। কিন্তু আমাদের স্কিনে একটা খাবার রয়েছে, আমাদের স্কিন আমাদের শরীরের জন্য যে আমরা খাবার খাই শরীর ভালো রাখার জন্য, তেমনইভাবে আমাদের স্কিনের একটা খাবার রয়েছে। স্কিনের খাবার হচ্ছে ভিটামিন। তো আমরা হচ্ছে আমাদের স্কিনকে সেভাবে ভিটামিন দিতে পারতেছি না বিধায় স্কিন কিন্তু আমাদেরকে সেভাবে রেজাল্ট দিচ্ছে না। সো আমরা হচ্ছে স্কিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের হচ্ছে ভিটামিন। তো এই অ্যাভোকাডো ফেস এন্ড বডি সোপের মধ্যে রয়েছে চারটা ভিটামিন। আপনারা অবশ্যই এই সাবানটা ইউজ করবেন। তো এই সাবানটা কোথায় পাবেন? আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন পার্সোনালি, আমি হচ্ছে আপনাদেরকে এই সাবানটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। তো এটা হচ্ছে কোনো শপিং মল বা সুপার মার্কেটে পাবেন না, এটা হচ্ছে যারা কোম্পানির সাথে কানেক্টেড আছে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে হচ্ছে নেওয়া লাগে। তো আপনারা হচ্ছে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, তো আমি হচ্ছে ইনশাল্লাহ আপনাদেরকে এই সাবান ব্যবস্থা করে দিতে পারবো। তো আপনারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি হচ্ছে আপনারা কমেন্ট করেন, আমি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন ইনশাল্লাহ। বা হচ্ছে আপনারা আমার ফেসবুকে যোগাযোগ করতে পারেন, আমার ফেসবুক আমার চ্যানেলের মধ্যে আমার ফেসবুক অ্যাডে লিঙ্ক দেওয়া আছে, আপনারা হচ্ছে ফেসবুকে গিয়ে আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আপনাদেরকে এই সাবানটা আমি নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো অত্যন্ত কার্যকরী একটা সাবান। এরপরে আমি একটা আমল দিব আপনাদেরকে, সেই আমলটা হচ্ছে আপনারা যখন আয়না দেখবেন, আয়না দেখার সময় আপনারা একটা দোয়া পড়বেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসিন খুলুকি, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসিন খুলুকি, এই দোয়াটা আপনারা পড়বেন ইনশাল্লাহ। এই দুইটা আমল যদি আপনারা করতে পারেন ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা হচ্ছে খুব ভালো একটি ফলাফল দেখতে পাবেন খুব অল্প সময়ের মধ্যে। সো প্রিয় ভাইয়েরা, এই যে সোপটার কথা বললাম অত্যন্ত কার্যকরী একটি সোপ, নিজে স্যাটিসফাইড হয়ে আপনাদের কাছে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই এই সোপটা ইউজ করে দেখবেন। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।